এক বছর যাবত এখানে কাজ হচ্ছে হ্যাঁ কোনো গাড়ি বের করতে পারি না কোনো সময় গাড়ি আনলে আনলে হঠাৎ করে দেখে যায় রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে তারপরে এখন আমার জলের পাইপটা কেটে দিয়েছে জল যাচ্ছে না আজকে সকাল থেকে যাওয়া যায় না আরে গাড়ি ঘোড়া বাইক যাবে তো দূরের কথা হেটেই তো আমরা যেতে পারছি না আর ইমার্জেন্সি ইমার্জেন্সি বন্ধ হঠাৎ করে কেউ অসুবিধা হলো ইমার্জেন্সি হলো কীভাবে যাবে বলুন আপনারা হ্যাঁ অন্যদিন বিশ দিন এক মাস তা তো না

হয় চাফা যাবতো প্ৰচুৰ অসুবিধা বেগ গাড়ী চব আছে নাই মন অৱস্থা দিয়া কিয় খবৰ লাগে তো একো হস্পিটেল যাই লাগে তোমালোকে হাতে যায় যে গাড়ী অম্বুলেঞ্চ আচলতে অসুবিধা ডুবেই নাই